মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে মুসলমানদের কি হয়েছে? কিছু হয়েছে? কজন চাকরি পেয়েছেন? কজন ডাক্তার হয়েছেন মুসলমানদের? কজন সরকারি চাকরি পেয়েছেন? পেয়েছেন? কজনকে ভালো মন্ত্রিসভা দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে? মন্ত্রিসভার সদস্য করা হয়েছে? কজন মুসলমান ভালো ছেলেকে এনে এমএলএ এমপি বানানো হয়েছে? হয়েছে? হয়নি তো। কারণ আরএসএস এর এজেন্ডা, তুই করবি না, তাই মমতা করে না। বামফ্রন্টকে সরানোর জন্য আরএসএস এর মস্তিষ্কপ্রসূত একটি রাজনৈতিক সংগঠন হলো তৃণমূল কংগ্রেস। এটা হচ্ছে আরএসএস এর বি টিম। এ টিম হচ্ছে বিজেপি, বি টিম হচ্ছে তৃণমূল কংগ্রেস। এদেরকে দিয়ে বাম ধর্মনিরপেক্ষ শক্তিকে এরা শেষ করতে চান। তাই আরএসএস মনে করেন যে তাদের সহায়ক শক্তি হিসাবে তৃণমূল কাজ করবে। তাই মমতাকে তারা অভিহিত করেছিলেন, আরএসএস অভিহিত করেছেন দুর্গা রূপে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে আরএসএস এর দুর্গা। আমি দেখুন, তিনি জয়েন করেছেন, এটা তার ব্যক্তিগত বিষয়, এই নিয়ে আমি মন্তব্য করবো না, কারণ গণতান্ত্রিক পরিবেশে যার যেখানে ইচ্ছা যেতে পারেন। কিন্তু একথা বলবো, বিজেপি বা তৃণমূলে অবস্থান করে কেউ দুর্নীতির বিরুদ্ধে লড়তে পারবে না। বিজেপিতে অবস্থান করলে আপনাকে আদানি এবং আম্বানিকে আদানি জি আম্বানি জি বলতে হবে, যতই চুরি করুক। ফলে এই বিজেপিতে থেকে বিজেপিতে গিয়ে আপনি কি মানে শুভেন্দু অধিকারীকে বলতে পারবেন যে ও হাত পেতে টাকা নিয়েছে? বলতে পারবেন না, স্বাভাবিক।
যেমন বলতে পারলাম।
বিজেপি বিজেপি খুব দেখুন, আমি কারোর নাম করতে পারি, তারা আবার বন্ধু, কিন্তু আমি বলছি খুব স্বাভাবিক, তাদের পলিটিক্যাল কম্পালশন। আমার সেই পলিটিক্যাল কম্পালশন নেই। আমি আমি চোরকে চোর বলে দেবো, কোনো অসুবিধা নেই। আমি চোরকে চোর বলবো, সাধুকে সাধু বলবো।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, আইএসএফকে বলছেন বিজেপির দালাল, নওশাদ সিদ্দিকীকে, অধীর চৌধুরীকে কুণাল ঘোষ বলছে বিজেপির দালাল, বামফ্রন্টকেও বিজেপির দালাল বলছে। অথচ আমরা দেখতে পাচ্ছি যেই বিজেপি আর তৃণমূলের আদান প্রদান ভালো আছে। মণি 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 মকিটপুর না কি বলে একজন এমএলএ ছিল, উনি বিজেপিতে জয়েন হলো আর বিজেপি থেকে।
একজন একজন নয়, একাধিক বিজেপির এমএলএ তৃণমূলের সব লোকসভার প্রার্থী হয়েছে। আবার দেখবেন তৃণমূলের নেতা বিজেপিতে চলে যাচ্ছে। ফলে এদের আয়ারাম গয়ারামের রাজনীতি, ব্যক্তি সর্বস্ব লুট সর্বস্ব রাজনীতিতে আয়ারাম গয়ারামের রাজনীতি হতে থাকবে। এখানে কখনোই ভালো মানুষরা রাজনীতি করতে আসবেন না। দেখুন, বিজেপি এবং তৃণমূল একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। আরএসএস এর তৈরি করা দুটো রাজনৈতিক শক্তি, একটির নাম বিজেপি, এক অপরটির নাম তৃণমূল। এই রাজ্যে বামফ্রন্টকে সরানোর জন্য আরএসএস এর মস্তিষ্কপ্রসূত একটি রাজনৈতিক সংগঠন হলো তৃণমূল কংগ্রেস। এটা হচ্ছে আরএসএস এর বি টিম। এ টিম হচ্ছে বিজেপি, বি টিম হচ্ছে তৃণমূল কংগ্রেস। এদেরকে দিয়ে বাম ধর্মনিরপেক্ষ শক্তিকে এরা শেষ করতে চান। তাই আরএসএস মনে করেন যে তাদের সহায়ক শক্তি হিসাবে তৃণমূল কাজ করবে। তাই মমতাকে তারা অভিহিত করেছিলেন, আরএসএস অভিহিত করেছেন দুর্গা রূপে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে আরএসএস এর দুর্গা। মমতা বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে মুসলমানদের কি হয়েছে? কিছু হয়েছে? কজন চাকরি পেয়েছেন? কজন ডাক্তার হয়েছেন মুসলমানদের? কজন সরকারি চাকরি পেয়েছেন? পেয়েছেন? কজনকে ভালো মন্ত্রিসভা দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে? মন্ত্রিসভার সদস্য করা হয়েছে? কজন মুসলমান ভালো ছেলেকে এনে এমএলএ এমপি বানানো হয়েছে? হয়েছে? হয়নি তো। কারণ আরএসএস এর এজেন্ডা, তুই করবি না, তাই মমতা করে না।
এই যে আমরা দেখলাম যে রাজ্যে একশো দিনে আবাস যোজনার টাকা এই তৃণমূলের যারা নেতা মন্ত্রী ছিল তারাই দুর্নীতি করে, তাদের জন্য টাকা কেন্দ্র দিচ্ছে না, অথচ আমার আপনার জনসাধারণের ট্যাক্সের পয়সায় এই টাকা সাতশো কত কোটি টাকা বরাদ্দ করেছে, সেই টাকা ঘুরপথে তৃণমূলের নেতাদের পকেটে চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বাড়িতে মেশিন নিয়ে গিয়ে টাকা তুলে নিয়ে নিচ্ছে। কি বলবেন?
তৃণমূল মানেই চোর, আর চোর মানে চোররা তৃণমূলে কমফোর্টেবল, আর তৃণমূল চোরেদের সাথে কমফোর্টেবল। ফলে তৃণমূল কংগ্রেস নিয়ে নতুন করে আর কিছু বলার নেই, প্রতিষ্ঠিত চোর তৃণমূল কংগ্রেস।